Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো ফেব্রুয়ারি মাসের দুই তারিখ আর বারটি হচ্ছে রবিবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে এগারোটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো এই যে দেখো আমার মাম্মাম সোনাকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি ঘরে, আর এখন ওকে রেডি করাচ্ছি। তো একটু আগে আগেই ওকে স্নানটা করিয়ে দিয়েছি, তো একটু কাজের তাড়া রয়েছে সেই কারণেই। তো এই যে দেখো এখন মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি, গায়ে অবশ্য বডি লোশন লাগানো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে। তো মেয়েকে এখন আমি চুল আঁচড়ে দিচ্ছি। তো আমারও সমস্ত কাজ হয়ে গেছে, সকালের দিকে রান্না বান্না, স্নান করা, পুজো করা সমস্ত কিছুই হয়ে গেছে। আর এখন মেয়েকে স্নান করিয়ে দিলাম। আর আমার এখন কিছু কাজকর্ম আছে, সেগুলো এখন করব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। আজ হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো বাড়িতে আজকে হয়নি, তো সেই কারণে মন মেজাজ একটু খারাপ লাগছে, কিন্তু তেমন একটা না, কালকে হয়তো করব। তো এই যে দেখো মাম্মাম এখন আমাকে হামি দিচ্ছে, হাতে অবশ্য ক্রিমও নিয়ে নিয়েছে। তো ক্রিম নিয়ে যে কি দুষ্টুমি করে আমার মেয়ে, কি আর বলবো। তো মেয়েকে এখন কটা খাবার দেবো, মানে এখানে আমি দেখো চার পিস নিমকি দিয়েছি আর কটা মুড়ি দিয়েছি। ও এখন বসে বসে খাবে আর আমি আমার কাজগুলো করে নেব। আর মানে এখন দোতলাতে যাব, দোতলাতে গিয়ে আমার কিছু কাজকর্ম আছে সেগুলো করব। মানে ঠাকুরের কিছু বাসন কোসন আছে সেগুলো ধুয়ে রাখতে হবে, ফল প্রসাদ ধুয়ে রাখতে হবে, তো এই সমস্ত কাজ, তার জন্য দোতলাতে যাব। তো এই যে দেখো মেয়ে এখানে খাচ্ছে চুপচাপ করে, আর ওকে আমি যখন খেতে দিই ও চুপচাপ করে একদম খাটের পর বসেই খায়, কোথাও যায় না। সেই কারণেই আমি কাজগুলো ভালোভাবে করতে পারি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই চলে এসেছি দোতলাতে। তো এখন আমি রান্নাঘরে রয়েছি, আর রান্নাঘরটা এখনো পর্যন্ত আমি ইউজ করিনি, মানে এখনো পর্যন্ত ঘরের রান্নাবান্না কোনো কিছুই হয়নি। তো ভাবলাম এখানে আমি পরিষ্কার করে, এই টেবিলটা রয়েছে যেহেতু, তো এখানে পরিষ্কার করে মুছে নেব। আর আমি রান্নাঘরটা আগের দিন মুছে নিয়েছিলাম, যেহেতু পুজো করব সেই কারণেই। তো এখন একটু আলতো হাতে মুছে নিচ্ছি। আর এখানে কিছু বাসন কোসন রাখবো, ঠাকুরের ফল প্রসাদ সমস্ত কিছুই ধুয়ে রাখবো।
তো বরমশাই ফোন করেছিল ব্রাহ্মণের কাছে, তো বলল কি যে পরের দিন ভোরবেলায় আসবে আমাদের বাড়িতে পুজো করতে। তো ভোরবেলায় যদি পুজো করতে আসে তাহলে আমি তো কাজকর্ম সেরে পারবোই না, সেই কারণে এখন আমি এই দুপুর থেকেই কাজকর্মগুলো গুছিয়ে করছি। আর রাত্রেবেলায় আর কিছু কাজকর্ম সেরে নেব, তাহলে আমি ঠিকঠাক করে গুছিয়ে নিতে পারবো। তো এই যে দেখো আমি বাসন কোসনগুলো একদম নিচের থেকেই ধুয়ে নিয়ে এসেছিলাম, তো একদম মানে কি বলবো একদম শাইন দিচ্ছে, চকচক করছে দেখো। তো আমি এখানে জল ঝরাতে রেখে দিচ্ছি। আর এই কাজকর্মগুলো যদি গুছিয়ে রাখি তাহলে আমারও অনেকটা সুবিধা হবে, যেহেতু আমার একটা ছোট্ট মেয়ে আছে আর মেয়েটাকেও খাওয়াতে হয়, পড়াতে হয়, ওকে সমস্ত কিছুই নিজের হাতেই করাতে হয়, সেই কারণেই এই কাজগুলো গুছিয়ে নিলাম। ঠাকুরের বাসন কোসন পিতলের আর তামার হলে আমার যে কি ভালো লাগে, মোটামুটি সমস্ত কিছুই পিতলের বা তামার করেছি, আরও কিছু কিছু করতে হবে। আর এই যে দেখো এখন আমি এই মানে ফলগুলো ধুয়ে নেব, তার জন্য এই পিতলের যে গামলাটা রয়েছে এখানে জল ভরে নিচ্ছি। তো আমি বেসিন থেকে সমস্ত কাজকর্ম করছি। ওই যে তোমাদেরকে বলেছি আমি এখনো পর্যন্ত রান্নাঘরে কোনো কিছুই মানে আমিষ জাতীয় কোনো রান্নাই করিনি, সেই কারণে এখানেই আসা। আর এই যে দেখো এখন ফলগুলো ধুয়ে নেব, মানে সমস্ত কিছুই পুজোর এ টু জেড সমস্ত কিছু আমি এখন গুছিয়ে পরিপাটি করব। আর দুপুরবেলায় আবার মেয়ের জন্য রান্না করব, আর স্পেশাল রান্না করব মাম্মামের জন্য, তার জন্য ব্লগটি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। আর আমি যে রান্নাটা করব মাম্মামের জন্য, আশা করছি তোমাদের বেবিদের জন্য রান্না করলেও তারাও খুব ভালোভাবে খাবে। তো এখানে আট রকমের ফল রয়েছে, সমস্ত ফলই আমি ধুয়ে রেখেছি আর পুজোর জন্য কাজে লাগবে। আর এখন এসেছি আমার রুমে, এখানে মানে সরস্বতী পুজো করব সেই কারণে মুছে নিচ্ছি। আগের দিন অবশ্য আমি মুছেছিলাম, তবুও ভাবলাম আজকে একটু মুছে নিই। দোতলাতে এসেছি প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, তো মাম্মাম এখনো পর্যন্ত আমাকে ডাকেনি, তো নিচেই রয়েছে। আর এদিকে আমি কাজকর্মগুলো গুছিয়ে করে নিচ্ছি। মেয়ে অবশ্য সঙ্গে থাকলে কাজকর্মগুলো তেমন একটা গুছিয়ে করতে পারি না, মানে গুছিয়ে করতে পারা মানে অনেকটা লেট হয়ে যায় কাজকর্ম করতে, তো এই কারণেই মেয়েকে আনিনি। তো এদিকে আমার ঘর মোছা হয়ে গেছে, আর এদিকে পর্দাটাও টেনে দিলাম।
তো দোতলাতে এসে প্রচুর কাজ করে নিয়েছি, তোমরা তো দেখেছো। আর এখন তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, সেই কারণেই ক্যামেরার সামনে আসা। আর আজকে হলো রবিবার, আজকে সরস্বতী পুজো। মেয়েকে ইচ্ছা ছিল যে আজকে হাতে খড়ি দেবো, কিন্তু সেটা সম্ভব হয়নি। সম্ভব হয়নি একটাই কারণে, কেননা পুরোহিত পাইনি সেই কারণেই। তো ওই কারণে সোমবার দিন সকালবেলায় পুজোটা করব। তো এদিকে ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর ঠাকুরের সব কিছুই গুছিয়ে নিয়েছি, ফল প্রসাদ থেকে শুরু করে বাসন কোসন ধোয়া সমস্ত কিছুই হয়ে গেছে। আর যেহেতু সকাল ছটার সময় পুজো, ওই সময় মানে পুজোর কোনো জিনিসই গোছাতে পারবো না, সেই কারণেই আমি এখন সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর কালকে সকালবেলায় আমি শুধু মানে ওই বাসন কোসনগুলো একটু জল দিয়ে ধুয়ে নেব, তাতেই হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে কোথাও বেরোয়নি, তোমরা নিশ্চয়ই বেরিয়েছো, আশা করছি অনেক আনন্দ করেছো, কিন্তু আমার দ্বারা হয়নি। তো মেয়ের শাড়ি কিনেছিলাম, ভেবেছিলাম মেয়েকে নিয়ে একটু ঘুরতে যাব, কিন্তু সেটাও হয়নি। তো যাই হোক, কি আর করা যাবে, মেয়ে একটু বড় হলে যাব। তো আসলে সব দিকে দেখতে হয়, শুধু নিজেরটা দেখলে তো হয় না। তো চলো, অনেক বক বক করেছি তোমাদের সঙ্গে, আর এখন আবার নিচে যাব। তো চলো নিচে যাই, আর এদিকে কাজকর্ম তো হয়েই গেছে।
দোতলাতে এসেছি আর যে সমস্ত কাজকর্ম ছিল এ টু জেড সমস্ত কিছুই কমপ্লিট করেছি। আর এখন এসেছি রান্নাঘরে, মাম্মামের জন্য রান্না করব। তো কি রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে ব্রোকলি কেটে নিয়েছি আর ডুমো ডুমো করে চার পিস আলু কেটে নিয়েছি। তো এটাই দুপুরবেলায় রান্না করব। আর কিভাবে কি রান্না করি তোমরা ব্লগটা দেখতে দেখতেই আমি জানাবো। এখানে আমি পরিষ্কার করে ব্রোকলি আর আলু ধুয়ে নিয়েছি আর এখন আমি দেরাদুন রাইস নেব। তো এই যে দেখো নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, আমার মেয়ে যতটা পরিমাণে খেতে পারবে সেই অনুযায়ী নিয়েছি। তবে একটু বেশি হয়ে গেছিল, তবুও আমি রান্নাটা করেছি। তো এদিকে জল গরম হয়ে গেছে আর এখন আমি চালগুলো দিয়ে দিলাম। তো মেয়ের জন্য আমি দুপুরবেলায় একটা স্পেশাল রান্না করছি, যেহেতু আজকে হচ্ছে সরস্বতী পুজো, বাড়িতেও পুজো নেই, সেই কারণেই ভাবলাম মেয়েকে একটা স্পেশাল রান্না করে খাওয়ানোই যাক। তো এখনো পর্যন্ত খাওয়াইনি, এই যে প্রথম খাওয়াবো। আর কি জানো তো, বাচ্চাদের খাবারে বৈচিত্র্য রাখলে, মানে বিভিন্ন ধরনের খাবার খাওয়ালে বাচ্চাদের খাওয়ার প্রতিও অনেকটা আগ্রহ থাকে। তো আমি আজকে থেকে না, একদম প্রথম থেকে মেয়ে যখন থেকে খাওয়া শিখেছে তারপর থেকেই আমি এই টিপসগুলো ফলো করে আসি। খাবারের মধ্যে বৈচিত্র্য রাখি, তাতে মামামের খাওয়ার প্রতি অনেকটা আগ্রহ বাড়ে। তো এদিকে রান্না বান্না তো করছি আর তোমাদের সঙ্গে গল্পও করছি। রান্না অবশ্য এদিকে প্রায় অর্ধেক হয়ে গেছে। তো কি রান্না করছি একটু পরেই জানাবো। আমি তো এখানে রান্না করছিলাম, তারপর আমার মেয়ে আমার পায়ের কাছে এসে কান্না করছে। তারপর ওর বাপি এখন মাম্মামকে নিয়ে যাচ্ছে একটু রাস্তার দিকে। তো এই যে দেখো মাম্মাম এখন রাস্তার দিকে যাবে ওর বাপির সঙ্গে। আর গাড়িতে উঠতে প্রচন্ড পছন্দ করে, কি যে পছন্দ করে কি আর বলবো। বাড়িতে তিনজন মানুষ, মানে আমার দেওর, তারপর তোমাদের দাদা ভাই আমার শ্বশুর মশাই গাড়ি নিয়ে গেলেই ওর যেতেই হবে। তো এখন যাচ্ছি আর আমি রান্নাটা এই সময় মানে কমপ্লিট করে নেব তাড়াতাড়ি করে। তো এখন আমি আসলাম আবার রান্নাঘরে। তো আজকে কি রান্না করছি জানো? তোমাদেরকে বলেই দিই। ব্রোকলি আর আলু দিয়ে কাজু বাদাম বাটা দিয়ে একটা তরকারি করছি, নিরামিষ তরকারি। তো আশা করছি খুব ভালোই হবে। আর এই যে দেখো আমি এর মধ্যে কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। আর রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটু হালকা পাতলা করে রান্না করেছি। আর এই যে দেখো বাইরের থেকে ডাকছে তোমাদের দাদা ভাই যে বাইরে এসো। আমি বাইরে এসেছি, দেখলাম যে মেয়ে আমার ঘুমিয়ে গেছে। তো মেয়ে ঘুমিয়ে গেছে দেখে আমার এত পরিমাণে রাগ হচ্ছিল, বিশেষ করে বরমশাইয়ের প্রতি, কেননা মেয়ে আমার মানে এখন খাবে আর খিদে পেটে ঘুমিয়ে গেছে, আমার প্রচণ্ড কষ্ট লাগছিল মেয়েকে দেখে। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন যদি ঘুমিয়ে পড়ে কেমন লাগে বলো তো? তো সেই কারণে মেয়েকে অনেক কষ্ট করে জাগিয়েছি, কান্নাকাটি করেছিল। তারপর এখন আবার ওকে নিয়ে আসলাম দোতলাতে। তো একটা প্লেট নিতে এসেছি, তো মেয়েকে সুন্দর একটা প্লেটে আজকে খেতে দেব। তো তার জন্য দোতলাতে এসেছি। আর মানে যে সমস্ত ভালো জিনিসপত্র সমস্ত কিছুই তো আমি এই দোতলা রান্নাঘরে রাখি, মানে আমার পছন্দের জিনিসগুলো আমি এখানেই রেখে দিই, তো সেটা নিতে এসেছি। গতকালকে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে পারিনি, আসলে বাড়িতে কাজকর্ম হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ধুলো উঠছিল। তোমাদেরকে বলেছি যে আমাদের বাথরুমে কাজকর্ম হচ্ছে, সেই কারণে প্রচুর ধুলো উঠছিল। তো মানে কোনো ভিডিও করার মতো মানসিকতাই ছিল না, আর সেই পরিস্থিতিও ছিল না, সেই কারণে ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তো এখান থেকে আমি প্লেট নিয়ে নিয়েছি, আর মেয়ে দেখো এখান থেকে যাবে না। তো আমি বলছিলাম যে চলো আগে নিচে চলো তারপর আসবে। তো নিচে তো চলে এসেছি, আর এখন মেয়ের খাবার রেডি করব। তো মেয়ের জন্য আজকে দুপুরবেলায় আমি বাসন্তী পোলাও তৈরি করেছি। এই যে দেখো এখন আমি নিয়ে নিলাম, যতটা পরিমাণে আমার মেয়ে খায় সেই অনুযায়ী নিয়ে নিয়েছি। আর চালটা একদমই ঝরঝরে হয়েছিল। আর ব্রোকলি আলু দিয়ে আর কাজু বাদাম বাটা দিয়ে যে নিরামিষ তরকারিটা আমি তৈরি করেছি সেটা এখন আমি নিয়ে নিয়েছি। আর আমি বেগুন ভাজাও নিয়ে নিলাম। আমার মেয়ে দুপুরের খাবারটা আজকে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মেয়ে এই খাবার দেখে ভারী খুশি হয়েছিল। বাচ্চাদের সামনে যখন খাবার পরিবেশন করতে হয় একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিলে ওরা খাবারটাও বেশ আগ্রহ সহকারে খায়। তো আমার মেয়ের মধ্যে এই আগ্রহটা দেখে থাকি। তো এই যে দেখো এখন দুষ্টুমি করছে, মানে ও বায়না করছে, অনেক বায়না। তো যাই হোক এখন মেয়েকে আমি খাবারটা খাইয়ে দিয়েছি, আর এখন নিজের মতো করে জল খাচ্ছে।
তো এইভাবেই দুষ্টুমি করে, কি আর করব। তো চলো মাম্মামকে তো খাওয়ানো হয়ে গেছে, আর এখন যাব রান্নাঘরে। রান্নাঘরে এসেছি, আর মাম্মামের যে বাসন কোসনগুলো হয়েছে, মানে মেয়ে যে বাসনে খায়, ওর যে বাসনে আমি রান্না বান্না করি, সেই সমস্ত সমস্ত কিছুই আমি আলাদাভাবে ধুয়ে রাখি। তো এই যে দেখো এখন ধুয়ে রাখছি। আর এই সমস্ত কাজ হয়ে গেলেই আমার আবার অন্য কাজ আছে, সেগুলো করব, মানে মেয়েকে ঘুম পাড়াতে হবে। তোমাদেরকে বলেছিলাম যে সোমবার দিন আমি মেলায় যাব, কিন্তু সেটা সম্ভব হবে না, আজকেই যাব, মানে রবিবার দিনই যাব। মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এক ঘন্টার মধ্যে ঘুরে আসব, কেননা মেয়েকে সঙ্গে নিয়ে গেলে অনেকটা সময় লেগে যায়, তারপর আবার মানে দৌড়াদৌড়ি ছোটাছুটি করে এই আর কি। তো দেখো ওকে ঘুম পাড়িয়েছি, আর এত পরিমাণে ঘেমে গেছে, চুল পুরো ঘেমে গেছে, আবার গা হাত পাও ঘেমে গেছে। তো কম্বলটা ওর গায়ের উপর থেকে নামিয়ে দিলাম। এখন সন্ধ্যা ছটা বেজে গেছে, আর আমি মেয়ের খাবারটা রেডি করেই তারপর নিজে ঝটপট করে রেডি হয়ে বেরোবো মেলার উদ্দেশ্যে। আর বরমশাই আর আমিই যাব, মেয়েকে সঙ্গে নেব না তোমাদের তো বলেছি। তো এই যে মেয়ের খাবার রেডি করা হয়ে গেছে, চলো এখন নিজে রেডি হব।
হ্যালো বন্ধুরা, তো আমি এই যে দেখো রেডি হয়ে গেছি। আর এখন কটা বাজে? ছটা বাজে। যাব মেলাতে, আমাদের নহাটায় কৃষি মেলা হচ্ছে, সেখানেই যাব। আর মাম্মামকে নেব না, মাম্মাম বাড়িতেই থাকবে। তো এই যে দেখো রেডি হয়ে গেছি। তো আজকে প্রচুর গরম বলো, তো কেমন লাগছে জানিও। তো এই যে দেখো এই কুর্তিটাই পরলাম, তবে এই কোটটা পরবো, এটা পরেই যাব। একদমই গরম, আর এসে ঘেমে গেছে। এটা পরে ভালো লাগছে না, তো এটা পরেই যাব। একটু কাছে আনো মুখটা দেখো। তো চলো যাওয়া যাক। আর তোমাদের দাদা ভাই আর আমি যাচ্ছি। তো চলো মেলায় কি দেখাতে পারি কি না পারি ওইখানে গিয়েই দেখা হবে। তো এ বরমশাই, আমার কর্তামশাই, জেন্টলম্যান,
চলো চলো, আরে
তো আমরাই দুজনই যাচ্ছি।
চলো,
যাব তো।
ভালো।
তো যাই হোক, আমি আর বরমশাই রেডি তো হয়েই গেছি। তো বরমশাই চলে গেছে নিচে, আর আমি এখন রয়েছে এখানে, এখনই বেরোবো। মেয়ের খাবার রেডি করা হয়ে গেছে, আর মেয়ে এখনো ঘুমোচ্ছে, তো এই ফাঁকেই যাব। তো এখন চলে এসেছি বাজারে, আর বাজারটা পুরো লাইট লাইট হয়ে গেছে, দেখেছো? আসলে কি জানো তো, আজকে হচ্ছে পুজোর দিন, তারপর আবার মেলা, সেই কারণে বাজারে একটু ভিড় রয়েছে। আর এই যে চলে এসেছি কৃষি মেলায়।
মেলার মূল আকর্ষণ হচ্ছে কৃষিজ যে ফসলগুলো রয়েছে সেগুলো, মানে যত বড় ফসল হবে সেগুলোই এখানে আনা হয়। তো এগুলো দেখছিলাম মেয়ের জন্য, তবে মেলার থেকে অনেক জিনিস কিনেছি, তো সেগুলো তোমাদের পরের একটা ভিডিওতে দেখাবো। আর মেলায় আসলেই আমরা আচার না কিনে বাড়িতে যাই না, এখানে অনেক ধরনের আচার রয়েছে। তবে এখান থেকে আমি দু ধরনের আচার নিয়েছি। তো দেখো আচারগুলো দেখে জিভে জল চলে আসে। আর প্রচুর ধরনের আচার রয়েছে, সেই সঙ্গে রয়েছে পাঁপড়। আর এখান থেকে দুটো বই নিলাম, মানে মাম্মামের জন্য। এখানে আদর্শ লিপি রয়েছে, আর মাম্মামের হাতে খড়ি যেহেতু, সেই কারণে আমি এখান থেকে দুটো বই নিয়েছি। আর কাচের জিনিসও নিয়েছি। এখানে এই কাপগুলো দেখছিলাম, তবে এই কাপগুলো বরমশাই নিয়েছে। তো এখানে আবার আসলাম, এখান থেকে আবার আচার নিলাম, আবার জিলিপি নিলাম। তো মেলায় আসলে জিলিপি না নিয়ে গেলে ভালোই লাগে না, আর জিলিপি খেতে সত্যি অসাধারণ লাগে। আর একটু ছোট সাইজের জিলাপি নিলাম, আর ছোট সাইজের জিলাপি খেতে বেশ ভালো লাগে, একটু শক্ত শক্ত হয় সেই কারণেই। তো এই যে দেখো, তো জিলাপি নেওয়া হয়ে গেল, আর এখান থেকে আচারও নিয়ে নিয়েছি। আর এখন বাড়ির দিকে যাব। মেয়ে অবশ্য এখনো পর্যন্ত ঘুমিয়েই রয়েছে, বাড়িতে ফোন করেছিলাম, তো এখনো ঘুমিয়ে রয়েছে। মেয়ের জন্য এখানে খেলনা নিয়েছি, তো মেয়ে দেখে তো অনেক অনেক খুশি হবে, সেই কারণে মেয়ের জন্য খেলনা নিয়ে গেছি। তবে এখানে এসে মেয়েকে অনেক মিস করছিলাম, মেয়েকে নিয়ে একদিন আসবো মেলাতে, দিনের বেলার দিকে আসবো। আজকে তো হলো না, কালকে দেখি আসতে পারি, তবে আসলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসেই দেখি মেয়ে ঘুম থেকে উঠে গেছে। তবে কান্নাকাটি তেমনভাবে করেনি, মেয়েকে আইসক্রিম দিয়েছি। তবে যে দেখো আইসক্রিম তো খাচ্ছে না, ও শুধু দেখছে। তো চলো বন্ধুরা এখন মেয়েকে খাইয়ে দেবো, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে, মানে সাড়ে সাতটা বেজে গেছে, মেয়েকে এখন খাওয়াবো। তো এই যে দেখো এখন মেয়েকে সন্ধ্যার খাবার খাইয়ে দিচ্ছি। আর চলো আজকের ব্লগটি অনেকটা অনেকটা বড় হয়ে গেছে, আশা করছি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো অনেক ভালো লেগেছে তোমাদের। তো চলো আর কথা বেশি বাড়াবো না, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি মিষ্টি ব্লগে।